আর ওর কাছ থেকে যদি কিছু আদায় আপনি করতে চান, তাহলে শুধুমাত্র ওর বাপের বাড়ির প্রশংসা করে দেবেন, দেখবেন সারা রাত আপনার পা টিপবে বসে বসে। দেখবেন। আর নারী এমন এক মানে সৃষ্টি, পৃথিবীর সবকিছু সহ্য করবে, বাপের বাড়ির বদনাম সহ্য করবে না। কি বললাম বুঝলেন? আজকে রাতে বাড়ি গিয়ে টেস্ট করবেন, শাকিলা সত্যি তোমার হাতের যা রান্না, চাচার হোটেল ফেল, কি স্বাদ, তুমি যে লাল শাড়িটা পরো এত সুন্দর লাগে, আর তুমি কি তেলে মানে মাখো বলো তো মাথায়, এত সুন্দর সুবাস, সবকিছু বলবেন। রাতে শোয়ার সময়তে শুধু এটা বলবেন, তোমার সবকিছু আমার বেটার লাগে, তোমার আব্বারা লোক ঠিক জুতেন নয়। এটা বলে দেবেন, আজকে রাতেই আপনার গলা টিপে ধরবে, আর না হলে বিষ খাইয়ে দিয়ে গোপনে মেরে দিবে। ও বাপের বাড়ি বদনাম সহ্য করবে না, করবে? করবে না। ওর কাছে যদি কিছু আদায় যদি করতে চান, বেশি বেশি ওর বাপেদের নাম করবেন, তোমার ভাইদের মতো লোক হয় না। কি বললাম বুঝলেন? সব সময় প্রশংসা করবেন না। স্ত্রীকে সম্মান দেওয়ার চেষ্টা করুন বেশি করে। চলুন এবার একটা ইসলাম আপনাকে আরেকটা জায়গায় নারীকে সম্মান দিয়েছে, সেটা কে? তোমার বোন। তোমার বোন। আল্লাহ তাআলা কি বলছেন? কুল ইন কানা আবাউকুম, পৃথিবীতে যত আদরের জিনিস আছে তোমার আব্বা মা সব থেকে আদর এবং ভালোবাসার জিনিস। নাম্বার 2, ওয়া আবনাউকুম, তারপরে তোমার বেটা বেটি, ওয়া ইখওয়ানুকুম, তারপরে তোমার ভাই, ওয়া আজওয়াজুকুম, তারপরে তোমার স্ত্রী, ওয়া আশীরাতুকুম, তোমার রক্তের সম্পর্কের আত্মীয় যারা। আল্লাহ বলছে এরা তোমার জন্য একটা আল্লাহর তরফ থেকে নিয়ামত এবং আল্লাহর পক্ষ থেকে একটা ভালোবাসা যা পৃথিবীতে তোমাকে দেওয়া হয়েছে। তার 5 নম্বরে রাখা হয়েছে ওয়া আশিরাতুকুম। তাফসীর ইবনে কাসির খুলে দেখবেন, আশিরাতুকুম থেকে আপনার বোনকে সর্বপ্রথম ধরা হয়েছে যে তোমার বোন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটা বড় নিয়ামত। তোমার বোন, বোনেদের সঙ্গে সম্পর্ক ভালো আছে? ভালো নাই। কেন? ও জমি নিয়ে চলে গেছে তাই, তাই না? আর ও যদি ঘন ঘন আসছে, তা আপনার স্ত্রী বলছে ওদের ভাত আমি রান্না করতে পারবো না। কেন রে? আমার একটা বেটা তাও 1.5 শতক জমি পাবে নিয়ে চলে গেল। তোমার বোনেদের কোনো আক্কেল বিবেক আছে? ঠিক করেছে, ও জমি নিবে না? ওর বাপের জমি, তোমার স্বামী যেমন ভাগ পেয়েছে, ও তার বাপের জমির ভাগ নিবে না? হ্যাঁ? আরে আমাদের সমাজ তো তবু নারীকে অনেক জায়গায় তার অধিকার থেকে বঞ্চিত করে। সাধারণত বাপ মারা গেলে শুধু ফারায়েজ যখন করা হয়, জমির ফারায়েজ করা হয়, তাই না? এখানে বড় বড় সাহেবরা আছেন, জিজ্ঞেস করুন তো, তোমার বাপের ব্যাংক ব্যালেন্স ছিল 3.5 লাখ টাকা, ওই টাকাও তোমার বোন পাবে।
কি বললাম বুঝলেন? তোমার মায়ের 10.5 ভরি সোনা ছিল, তারও ভাগ পাবে তোমার বোন। তোমার বাপের রড সিমেন্টের বিশাল ব্যবসা ছিল, এখনো গোডাউনের যত কুইন্টাল রড আছে রডেরও ভাগ পাবে তোমার বোন। অত সহজ? শুধু তসবি নিয়ে ঘুরছে, বলছে 13 বার উমরা হজ করে এসেছে। হ্যাঁ, কি বললাম বুঝলেন তো? অত সহজ নয়, খুব কঠিন জায়গা। আল্লাহ তাআলা বলছেন আশিরাতুকুম, তোমার বোন, তার সঙ্গে তুমি সদ্ব্যবহার করবে। চলুন তাহলে নারীদের আর একটা সম্পর্ক বাকি থাকলো, সেটা কে? মা। সেটা কে? মা। মায়েরটা বলার আগে আপনাকে আমি দু তিনটা হাদিস বলে দিই খুব চটপট করে। আপনার স্ত্রীকে বাড়িতে গিয়ে বলছি, এত তাড়াতাড়ি বলে লোক সব পালাবে, আমাকে অন্তত কিছু বলতে দেন, আমি ঠিক জায়গা রেডি করবো, আপনাদের অত টেনশন নেই। হ্যাঁ, আর যদি বলেন ভেঙে দেবো তাহলে এখনই বলে দিই। না, আমি কিছু বলে নি নাকি না ছেড়ে দিব? হ্যাঁ, কিছু বলি, হ্যাঁ কিছু বলি। চলুন, মায়েরা যারা বসে আছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের ব্যাপারে যে অফার দিয়েছে পুরুষের জন্য সেটা দেয়নি। পুরুষ মানুষের জন্য পৃথিবীতে এরকম কোন হাদিস আছে? আল্লাহ নবী বলেছে তুমি এই কাজটা করো জান্নাত চলে যাবে, এই কাজটা করো জান্নাত চলে যাবে, এরকম বলেছে? বলেনি। কিন্তু নবীজি বলেছেন একটা নারী যদি চারটে কাজ যদি করে তাহলে ওই নারীটা আল্লাহর জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকতে পাবে। যে দরজা দিয়ে হাজী সাহেব চান্স পাবে না, 1 কোটি টাকার দানি চান্স পাবে না, এক মাস সিয়াম পালন করনেওয়ালা লোক চান্স পাবে না, কিন্তু একজন নারী সেই দরজা দিয়ে ঢুকে যাবে। নবীজি বলেছেন আলমারআতু ইজা সাল্লাত খামসাহা, এই নারীরা শুধুমাত্র 5 ওয়াক্ত সালাত আদায় করো, 5 ওয়াক্ত নামাজ পড়ে নাও। কতদিন পড়বে? আবার দেখুন নারীর মর্যাদা কত। পুরুষের জন্য এরকম কোনো টাইম আছে যে তার নামাজে লাগবে না? আছে না। ওর স্বামী স্ত্রী মিলন করেছে, গোসল ফরজ হয়েছে, তাড়াতাড়ি করে গোসল করে মসজিদে চলে যাও, ওর জন্য কোনো মাপ নেই, আছে? কোনো অবস্থাতে নেই। কিন্তু নারী এক মাসে কেউ পড়বে 23 দিন, এক মাসে কেউ নামাজ পড়বে 27 দিন, এক মাসে কেউ পড়বে আপনার কতদিন না 25 দিন। যে যেমন অসুখে থাকবে তার জন্য নামাজ কাজা করা লাগবে না, আল্লাহ ছুটি দিয়ে দিয়েছে, তোদের ছুটি, তোর নামাজ পড়া লাগবে না, যা ঘুমা তোরা এই অবস্থাতে। বুঝতে পারছেন ইশারাতে কি বলছি? চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন অসামাত সাহারাহা, একজন নারী শুধু যদি এক মাস সিয়াম যদি পালন করে নেয়, ও আতাআত বালাহা, শুধু যদি তার স্বামীর সেবা যত্ন করে, এখানে করে বেলডাঙ্গার মেয়েরা। আমি এসেছি, মিনিমাম আমাকে 5 জন বলেছে কানে কানে, একটু স্বামী স্ত্রী ব্যাপারটা বলবেন। তার মানে ব্যাপার খুব অসুখে আছে লোকটা, ঠিক আছে না? খুব অসুখে আছে। আহা হা, পৃথিবীতে যে তার স্ত্রীর কাছে সুখে নয়, সে কোথাও সুখে নাই, কোথাও সুখে নয়। কি বললাম বুঝলেন? এই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে বলছেন, ওয়া আতাআত বালাহা, স্বামীর সেবা করো যদি জান্নাত যদি তুমি যেতে চাও। মাঝখানে একটা কথা বলছি, বলি দিই মনে যখন আসছে বারবার, বুঝলেন তো? একটা বুড়ো একটা বুড়ি, বয়স হয়ে গেছে মোটামুটি 70-80 বছর। তা বাড়িতে কেউ বাড়ি নাই, তো বুড়ো বুড়ি দুজনাতে বারান্দায় বসে গল্প করছে মুখে মুখ লাগিয়ে। তা বুড়োটা বলছে বুড়িকে, আচ্ছা আব্দুল্লাহর মা, আচ্ছা তুমি কি সত্যি আমাকে ভালোবাসো? তো বলছে তুমি আর ঢং করো না তো, 5টা ছেলের বিয়ে হয়ে গেল এখন বলছে ভালোবাসে না, ভালোবাসো না তো এমনি তোমার কাছে পড়ে আছি বলছে। তো বলছে না আমার যেন কেমন কেমন অবিশ্বাস অবিশ্বাস হচ্ছে। যাই হোক, তা বুড়োটা অসুস্থ আর কি, বয়স্ক লোক তো, ওর দমের কষ্ট, নিঃশ্বাসের কষ্ট হয়, কাশি টাশি হয়। তা লোকটা খুব কাশছে, খুব কাশছে, কাশতে কাশতে তখন বলছে আজ রাতটা মনে হয় আর পার হবে না, আজ রাইল চলে আসতে পারে, এ এত কাশি কি আর সহ্য করা যায়? ওর স্ত্রী তখন মুখের কাছে গিয়ে বলছে, দেখো বুড়ো বয়সে এরকম দুঃখ দেওয়া কথা বলো না, তোমার ছাড়া আমি কি করে থাকবো বলো, তোমার জন্যই তো আমার অক্সিজেনটা চলছে। মানে এক যত প্রেম ছিল একদম, মানে সব, কেউ তো বাড়ি নেই, পোতা পুতিন সব জলসা শুনতে চলে এসেছে, বুড়ো বুড়ি ওই করছে না। বুড়োটা রাতের বেলা শুয়ে আছে, বুড়িটা শুয়ে আছে একটা মশারির ভিতরে বারান্দাতে, গরমের দিন। এখন ওদের বাড়ি একটা এঁড়ে গরু ছিল, এঁড়ে গরু বুঝেন তো? হ্যাঁ।